আসসালামু আলাইকুম। আজকের গল্পটি শোনার পরে আপনি আইডেন্টিফাই করতে পারবেন নারী কি আসলেই লোভী কি লোভী না। গল্পটি হলো একটা ব্যক্তির, যে ব্যক্তি ২০ বছর আগে একটা বিবাহ করেছে, তার ছেলে সন্তানও আছে ২০ বছরের মতনই, বলে ১৯, ১৭, ১৮, ২০ বছরের মতো, বা এর আগেও সে বিয়ে করতে পারে, ধরুন ২৪ ধরে রাখেন। বিবাহ করা একজন পুরুষ, সে বিবাহ করে সেখানে সংসার করে ২-৩টা বাচ্চার মালিকও হয়ে গেছে। সেই পুরুষ এখন জীবনযাপন করতেছে একলা, কারণ এই পুরুষ এখন বৃদ্ধ হয়ে গেছে। সে তাকে তার আগের ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিয়েছে। সে এটা অনেক লম্বা কাহিনী সে করেছে। হঠাৎ করে এক নারীর সাথে তার পরিচিত, সেই নারী ভিন্ন দেশি এবং সেও ভিন্ন দেশি, সে স্বদেশি কিন্তু থাকে ভিন্ন দেশে। এখন এই ভিন্ন দেশি নারীটি কি করলো যে তাকে প্ররোচনা দিয়ে এবং কান ফোড়া যা পড়া দেওয়ার দরকার পড়া দিয়ে তাকে কি করলো, বিয়ে করলো। কিন্তু সেই নারী জানতো এই ব্যক্তির কিডনি বিকল। কিডনি বিকল মানে হলো প্রস্রাব হয় না, পায়খানা হয় না, কিডনি কাজ করে না, সে দিনে ৩-৪ বার ডায়ালিসিস করতে হচ্ছে বা তার অনেক অসুবিধা হচ্ছে। সে জানতো, এই নারী জানতো। জানার পরেও এই নারীর বয়স কত? এই নারীর বয়স হলো প্রায় ৩০-এর মতন বয়স হবে, এর থেকে বেশি বয়স হবে না। অবশেষে কি করলো, এই নারী তাকে বিবাহ করলো। কাকে বিবাহ করলো? এই পুরুষকে বিবাহ করলো। করার পরে পুরুষের সাথে সাথে বিদেশে চলে গেল। চলে যাওয়ার পরে পুরুষের সাথে যখন বিদেশে চলে আসলো, বা পুরুষ বিদেশে আসে দেখে তার বিদেশে চলে গেল, যাওয়ার পরে সে একটা জিনিস করলো কি, সেবা শুরু করে দিল। কয় মাস সেবা করলো? ২ থেকে ২.৫ মাসের ভিতরে একটু সেবা করলো, বা ১ মাসের মতন একটি সেবা করলো। এই সেবা করার পরে হাজব্যান্ড মৃত্যুবরণ করলো। কি করলো? হাজব্যান্ড মৃত্যুবরণ করলো, কারণ কিডনি বিকল, সে জানেই মরে যাবে, আর এই নারীও জানে মরে যাবে, সেও জানে মরে যাবে। শেষ সময় একটু সুখ, যেই বেটার মানে প্রস্রাব হয় না সেই বেটা বিয়ে কেন করছে আপনি আমার একটু বুঝান তো। তাহলে এই বেটা খারাপ না? চোখ খারাপ, এই বেটার চোখ খারাপ। কথা কি বুঝছেন? বেটার চোখ খারাপ। যার মুখ হয় না, মানে পায়খানা হয় না, সে বেটা বিয়ে করতে পারে, তাহলে চোখ খারাপ না বেটার? অবশ্যই চোখ খারাপ। আর না হলে বেটার ভিতর ২ নম্বরই আছে। একটা বেটা ওই মানুষগুলোর জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য ধান্দা করেছে। আরও একটা কাজ নিয়ে এখানে বলতে পারবো, সেটা শেষে আপনি বলে যাবেন। তারপরে বেটা বিয়ে করলো, বিয়ে করার পর বেটা মারা গেল। মারা যাওয়ার পরে এখন নারীর কি অবস্থা? যেই ঘরে আইসা উঠছে নারী, সেই ঘরে ওই পুরুষের সাথে নারী ছিল মাত্র কিছুদিন, মাত্র কিছু দিনের মতন। যখন মাত্র কিছু দিনের মতন এই নারীর সাথে থাকতো, তাহলে নারী এখন কি বলে জানেন? আমি আমার হাজবেন্ডের সাথে এতদিন সময় কাটাইছি, এখন আমার এই সময়ের কারণে আমি আমার হাজবেন্ডের সাথে কি করতে থাকতে চাই, আমার হাজবেন্ড মারা গেছে তাতে কি হয়েছে, আমি আমার হাজবেন্ডের স্মৃতি নিয়ে থাকতে চাই। বয়স কত নারীর? 30 বছর। এবং বয়স কত নারীর? 30 বছর। এখন মজার বিষয় এখানে আছে, ওই বেটার অ্যাকাউন্টে, যে বেটা মারা গেছে সেই বেটার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা আছে। 40 লক্ষ টাকা, বুঝেন, 1 টাকা 2 টাকা না। বেটারের লাগে এক সপ্তাহ এক মাস সংসার করি 40 লাখ টাকা পাওয়া যায়, ভালো না? খুবই ভালো। সেটাই সেই নারী করলো, কাজ করলো। সেই নারী জানতো ব্যক্তি মারা যাবে, তারপরে বিয়ে করছে কেন? আমি আগে বলছি বেটা কেন বিয়ে করছে, চোখের কারণে। তার চোখের ভিতরে কি টনটনায়, চোখ টনটনায়, এই চোখের টনটনার কারণে বিয়ে করছে। আর ওই নারী কেন বিয়ে করছে? এখন বলি নারী কেন বিয়ে করছে। নারী বিয়ে করছে তাকে সেবা করার জন্য না, তাকে সেবা করার জন্য না। নারী তাকে বিয়ে করেছে শুধুমাত্র শুধুমাত্র সম্পত্তি, টাকা এবং বাহিরে চলে যাওয়ার জন্য। অবশেষে তাই হলো। কিন্তু আল্লাহর খেলা বহুত বড় খেলা। আল্লাহ তাআলা কইল, এই বেটা অসুস্থ, তুই যাই নেই বিয়ে করছস, তোর জীবনটা এমন করে রাখবো তুই আরো কষ্টে থাকবে। এখন কি করলো আল্লাহ তাআলা, ওই বেটার মৃত্যু দিয়ে দিল। আর মৃত্যু দেওয়ার কারণে ওই বিটি এখন নিঃস্ব হয়ে গেল, না পাই এই কুল না পাই ওই কুল। কিন্তু এখন বলে স্মৃতিজারিত ভাষায় আমি থাকতে চাই। তাহলে বুঝেন নারী কত লীলাসু, কত পিপাসু। আপনি একজন নারী মানুষ, আপনি যদি জানেন একজন পুরুষ অসুস্থ, তাকে আপনি হেল্প করতে পারেন, সাহায্য করতে পারেন, কিন্তু তাকে তো আপনি সংসার করার জন্য আপনার জীবনসঙ্গী বানাইতে পারেন না। আপনি যদি লোভী না হন আপনি এটা করতে পারেন না। আর আপনি লোভী হবেন, যখনই লোভী হবেন তখনই আপনি এই কাজটা করতে পারবেন। সো আমার কাছে আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্যটা হলো নারী যে লোভী, আরও একটি প্রমাণ দেওয়া হলো, এই লোভের কারণেই নারী পুরুষকে ধ্বংস করে। যাই হোক, এই কথাটা এখানেই সমাপ্ত করতে চাই। নারী, আবারও বলছি, নারী লোভী, আর নারী লোভী দেখেই পুরুষ খারাপ, পুরুষ খারাপ দেখেই নারী লোভী হচ্ছে। আসসালামু আলাইকুম।